নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটায় না কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবার কাছে হাত জোর করে অনুরোধ করব যে প্লিজ ব্লগটি পুরো দেখুন আর সুন্দর করে একটা কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার সুযোগ করে দিয়ে যান। তো চলুন আজকে কি কি করি। এই যে মা তরমুজ নিয়ে এসছে, মা একটু বাজারে গিয়েছিল আর দেখতেই পেলেন প্রথমে শাক নিয়ে এসছে, ওই শাকগুলোই আমি এখন বাছবো। আর 12 কেজি ওজনের একটা তরমুজ ছিল, তো কি করে বিক্রি করবে তাই কেটে কেটে বিক্রি করছে, তার থেকে অর্ধেকটা মা নিয়ে এসেছে। আর এই দেখুন আমি শাকগুলো ভালো করে বেছে কত ডাঁটি বার করেছি, এইগুলো তো সব পেটে চলে যেত বলুন। তো মা তরমুজটা কেটে ভালো করে ফ্রিজে রেখে দিল, তো ওবেলায় খাওয়া যাবে। তরমুজ আবার ওবেলায় মানে ফ্রিজে রেখে খেলে খুব সুন্দর লাগে। তো মা ভাতটা হয়ে গেছে, মা ভাত উপর দিয়ে দিয়েছে। আর এখানে মা একটা কি সেদ্ধ করছে আমি ভালো বুঝতে পারলাম না, যাই হোক হবে। আর উনি এনেছে পুঁই মিচুরি, পুঁই মিচুরিটা কালকে হবে। আর আমাদের দেখুন ঘরগুলো সব বিছানা টিছানাগুলো পরিষ্কার করে নিয়েছে। আর
এই যে হাঁটি হাঁটি পা পা, খোকা হেঁটে বাড়ি যা।
যাচ্ছি দাঁড়া।
আমি এখন কাচবো এইসব জামা কাপড়গুলো, এখন অনেক কাজ আছে, এখন কাচবো না, ওপর থেকে কাজগুলো সেরে আসি তারপরে। আর এই যে দেখছেন এই গাছগুলো আমি একটুখানি ছেঁটে দিলাম, ছেঁটে দিলাম কেন, তাহলে হালকা হয়ে যাবে, ওইগুলো তার কুড়িও আসবে না, কিছুই হবে না, উপরন্তু ওর থেকে ডাল বেরোবে, বেরিয়ে আরও জায়গাটা ঝোপ হয়ে যাবে। তাই জন্য পুরোনো ডালগুলো সব কেটে দিলাম, হালকা হয়ে গেল। এবার নতুন করে ডাল বেরোবে, নতুন করে আবার ফুল হবে। ফালতু ঝোপ করে রাখাটা আমার ঠিক ভালো লাগে না, কারণ কি পোকামাকড় হবে না হবে ওই জন্য। আর এদেরকে দিয়েছি ভাত, দেখেন ভাত শুধু দেওয়া হয়েছে, খাচ্ছে না, মাংস দিয়ে মেখে দেবো তারপরে খাবে। আর আজকে আমাদের রান্না হয়েছে এটা চিকেন, মেয়ের এক বান্ধবী এসছে, আর এমনি রবিবারে মেয়ে চিকেন খায়। ভাত হয়েছে, আর হবে হচ্ছে আমার জন্য মাছ হয়েছে, তো <clears throat> মাছের ঝাল দিয়া। আর এই যে মাছ ভাজা হচ্ছে, এই মাছটা ঝাল দেওয়া করবে।
কাল থেকে খাটতে খাটতে মরে গেলাম, ঠিক আছে। শাকগুলো বাছলাম, তারপরে কটা কাস্টমার এসেছিলো, কাজ করলাম, নিচে কতগুলো কাজ ছিল সেগুলো করলাম, এই ঘর টরগুলো ঝেঁটা দিয়ে বাইরে দিয়ে ছাদ দিয়ে সব ঝাঁট দিয়ে গেলাম। দেখছো আমার কি অবস্থা হয়েছে, এই দেখো ঘাম যেন পড়ছে গা দিয়ে। এই যে খাওয়া হয়ে গেল বাবুর, খাওয়া দাওয়া সব কমপ্লিট। এইটুকু ভাত শুধু খাইনি, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদের। এই যে আজকে ধুলাম না, সব ঝাঁট দিয়ে দিলাম। হ্যাঁ, আর এই যে ভাত কটা খাইনি, রেখে গেলে নষ্ট হবে, ভলুকে দিলে ভলু খেয়ে নেবে। এই যে ঠিক আছে, পাখাটা ছেড়ে দিয়ে যাবো, তাহলে পাখাটা চালাই।
ঘুমসানি গরম আছে, ঘুমাও, ঠিক আছে? হাঁ করে দেখতেছে, হ্যাঁ এত লোম উঠছে কেন গা থেকে? আজকে থেকে ভিটামিন ওষুধটা খাবি, ঠিক আছে? চল।
যে আমাকে দিয়েছে ভাত, দেখুন আমি মাকে বললাম এত ভাত খাবো না, যাই হোক আমি তুলে রাখবো ভাতটা। আর এই শাকটা আর মাছ ভাজা দিয়েছে, মাছের রসা দিয়েছে। আর এই দেখুন আমি কতগুলো ভাত তুলে রেখেছি, আর এক পিস চিকেন নিয়েছি।
খাওয়া দাওয়া হয়ে গেল, এখন শোবো একটুখানি। জামা কাপড়ও কাঁচা হয়ে গেছে। এই যে, ও মা, ও মা, তুমি কি আবার একে জল ধোয়া করলে নাকি? আমার জল ধোয়া করলে নাকি এগুলো?
না তো, আমি এইখানে নিয়ে এসে রাখলাম।
তোমাকে আবার বিশ্বাস নেই তো? ও আচ্ছা ঠিক আছে। এখানে পা মোছাটা গেল কোথায় রে? এই যে এসিটা চালিয়ে একটু শোবো। আর দাঁড়াও বলছি, ভোলু আয় বাবু, চলে আয় সোনা। ভাতটা কেন দেখালাম বলো তো? ভাতটা কেন দেখালাম? খাওয়ার আগে তো দেখিয়েছি কি দিয়ে খেলাম, মানে কি কি দিয়ে খেলাম, কতটুকু ভাত নিলাম। তো পরে ওই ভাতটুকু তুলে রেখে, যা ভাত দিয়েছিল মা তার থেকেও ভাত তুলে রাখলাম। আমার এখানে একটা কাস্টমার এসেছিলো, ও ডায়েট মানে ডাক্তারের কাছেই থাকে, তো ডায়েট করেই চলে। তো ও আমাকে বলল যে তুমি শ্যামা চালের ভাত তো অনেক দিন খেলে, তো যেটুকু মানে ভেতরের খাওয়া খাদ্যর জায়গাটা কমার তোমার কমে গেছে, তো তুমি কিন্তু 12 মাস ওই শ্যামা চালের ভাত খেও না। কারণ তুমি যখন ভাত তো সারা জীবন তো তুমি শ্যামা চালের ভাতটা খাবে না, তা যখন তুমি ভাত খাওয়া ধরবে, তুমি যা রোগা হয়েছো তার থেকে দ্বিগুণ মোটা হয়ে যাবে। তাই জন্য ভাত খাওয়াটা বন্ধ করো না। তুমি শ্যামা চালের ভাত খাবো মনে করলে খাও, অসুবিধে নেই, রাতে খাও, কিন্তু তোমার হচ্ছে ওই এক মুঠো করে হলেও ভাত খেও, তাহলে তোমার ওই জিনিসটা হবে না, ভাত খাওয়া অভ্যাসটাও চলে যাবে না। আর ভাত খাওয়া ধরলে যে হঠাৎ করে ধরলে যে তোমার যে ফ্যাটটা আবার বেড়ে যাবে সেটা হবে না। তাই জন্য তুমি তরি তরকারি সব কিছুর সাথে ভাত এক মুঠো করে হলেও এক হাতা দু হাতা করে হলেও খেও। তা সেজন্যই আমি ওর কথাটা শুনে মানে ওটা করছে। আর আমি নিজেও দেখছি যে কি হচ্ছে বলো তো, যেই ধরো যেই আমি এই 25 দিনের মধ্যে দুদিন ভাত খেয়েছি, একদিন মাটন দিয়ে আর একদিন বড়া চচ্চড়ি করেছিল সেদিন। তো যেদিন দুদিন আমি ভাত খেয়েছি সে দুদিনই আমার খুব শরীর খারাপ করেছে, তো মানে শরীরটার মধ্যে খুব খারাপ করছিল। তো সেই জন্য আমি দেখলাম না, ও তো কথাটা ঠিকই বলেছে, আর ও ডাক্তারের কাছে থাকে যখন ও ঠিকই বলবে। বললো না তুমি শ্যামা চালের ভাতটা খেয়েছো ঠিকই করেছো, তুমি তো অনেক দিন ধরো 20-25 দিন হয়ে গেল তুমি শ্যামা চালের ভাতটা খাচ্ছ, তো যেটুকু লিভার ফাংশন কমানোর হয়ে গেছে, কমে গেছে। এইবার তুমি খাওয়ার মানে খিদে ভাব যেটা, যে অনেক খেয়ে খেয়ে যে পেটটা বড় হয়ে গেছিলো, সেই জিনিসটা তোমার কিন্তু কমে গেছে। সত্যি কথা আমার এই দেখো খেয়ে আসলাম, যেটুকু ভাত দেখলে সেইটুকু ভাত থেকে তো আমি অর্ধেক ভাত তুলে দিয়েছি দেখতেই পেলে, তাই খেয়েছি যেন মনে হচ্ছে কত খেয়েছি। এটাই হচ্ছে ঘটনা। বললো অল্প খেলে তোমার এরম খাদ্য যখনই খাবা অল্প অল্প খাবা, পেট ভরে খাবা না। তো চলো এটাই বলার ছিল। বিছানা হয়ে গেছে, ছেলেগুলোও এক্ষুনি চলে আসবে, তো শুয়ে পড়বো। তো চলো পরে আসছে, আবার সন্ধ্যেবেলা আসবো। আর এখন না এসি ছাড়া থাকাই যায় না, খুব গরম বাইরে, এত বৃষ্টি হলো কোনো লাভ হলো না। চ ছাদে চ। বাবা এসেই টয়লেট পেয়ে গেল একজন। আর দেখো ওরে বাবারে, ঠিক করে হিস কর, ও কি করে হিস করছিস, হিস করতে করতে যাচ্ছে। চলো ছাদে চলো, আমরা একটু ছাদ থেকে ঘুরে আসি, চলো চলো সুজি লুচি চলো, লুচি চলো ছাদে চলো, চল। এই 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 বাজে জিনিসে মুখ দেবে না, চ ছাদে চ, ছাদে চ, চ ওপর দিকে চ, চলো চলো ওপর দিকে, ওপর দিকে চলো। ইস কি ভালো ফুলটা ফুটে যাবে। ইরি বাবা এক লাফে চলে এলো দেখো, তখন বলছিলাম তখন আসলো না। কি ভালো ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে না? এইরকম ফুল টবে টবে, প্রত্যেকটা টবে টবে হয়ে থাকবে। আর দুদিন পর আসলে পরে না এই জায়গাটা পুরো সাদা হয়ে যাবে, অন্ধকারের মধ্যে সাদা লাগবে। কেমন কুড়ি এসেছে দেখেছো? রোজ দেখি কবে ফুটবে।
সব কুড়ি, সব কুড়িতে ভর্তি দেখো। এই দুদিন যেন হনুমানটা না আসে। কি সুন্দর কুড়িতে ভর্তি। এই দেখো, এই দেখো, এই দেখো, সব কুড়িতে ভর্তি। আলো হয়ে থাকবে, আলো, সাদা আলো। সাদা জবার কুড়ি, সাদা জবা। চলো। এই তোর ব্যাপার কি? সবই তো জানিস, কি সুন্দর ওপরে একা একা চলে আসলি, আর নামার বেলায় তখন নামতে পারবি না। হ্যাঁ, নামার বেলায় নামতে পারবে না। গরমকালে একটু ছাদের উপরে থাকতে বেশ ভালো লাগে। আমার ভলুটা দেখো কোথায়, ও ধরতেই পারছে না আমি কোথায় এসেছি। ও আমাকে খুঁজে বেড়াচ্ছে, ওকে লুকিয়ে লুকিয়ে চলে এসেছি আমি। এই দেখো, বুঝতে পারছে না। পেয়ারা গাছে কত কুড়ি এসেছে দেখো, বুঝতে পারবা? ক্যামেরায় বোঝা যাবে না। প্রচুর পেয়ারা গাছে কুড়ি এসছে। এবার তো পেয়ারা গাছটাকে ছোট করে দিয়েছি, এর আগের বার প্রচুর বড় ছিল, ছড়ানো ছিল পেয়ারা গাছটা। এবার তো এদিক ওদিক দিয়ে কেটে সব ছোট করে দিয়েছি। এবার পেয়ারা হলে সব তোমাদের সবাইকে দেব পেয়ারা, ঠিক আছে? সব কুড়ি এসছে, ছোট করে দিয়েছি, তাও দেখো কুড়ি যে কম এসেছে তা আসেনি, প্রচুর পেয়ারা, প্রচুর পেয়ারা। ওই যে আমার ভুলু, এই দেখো ভুলু, বুঝতে পারছে না। এখন যেই বলবো না, রাগ করে চাদরটা ছিঁড়ে দেবে গিয়ে। ওই যে চাদর মেলা আছে, চাদরটা ছিঁড়ে দেবে। দুপুরবেলা না শান্তি করে ঘুমোতে দেয় না গো আমার ভুলুটা, খুব বদ। শান্তি করে যে একটু ঘুমাবো, ঘুমোতে দেবে না। 14 বার এসি ঘরের মধ্যে ঢুকবে, ধাম করে ঢুকবে, ধাম করে বেরোবে। এত বারণ করি তা সত্ত্বেও হবে না। ওদের আঙুর গাছে প্রচুর আঙুর এসেছে, এখান থেকে দেখা যায় না, এবার এই ছাদের ওপর থেকে দেখা যাচ্ছে।
প্রত্যেকবার আঙুর হয় আর গাছটা শুকিয়ে যায়, তারপরে আবার ওই গাছ থেকে আবার পাতা গজিয়ে আবার আঙুর হয়। কি সুন্দর না? আমাদের আবার লতানো গাছ আমার পছন্দ হয় না, লতানো গাছ আমার একদম পছন্দ হয় না। বাড়ি এবারে জঙ্গল হয়ে যায়, আর কোথায় পোকামাকড় কি হবে না হবে ওই ভয়ে লতানো গাছ লাগায় না। গরম লাগছে কি দেখি, চুলগুলো না কেটে ফেলবো, চুলগুলো এত বড় বড় হয়ে গেছে, অনেকটা বড় বড় হয়ে গেছে চুলটা, কেটে ফেলবো। আমি চুল একাই কাটি, আমি চুল একাই কাটি। আর যখন কাটবো না, এবার যেদিন চুল কাটবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো আমি কীভাবে নিজে নিজে একা একা চুল কাটি। চলো এদের সাথে একটু সময়টা কাটাই। সুজিটা তো একা একা থাকে ওপরে, ওই জন্য ওর কাছে একটু আসতে ইচ্ছা করে। সবাইকেই একটু সময় দিতে হবে। এই দেখো কিরম করছে সুজি, পড়ে যাবে কিন্তু, বুনু পড়ে যাবে, চলে আসো এদিকে। এই লুচি বাড়াবাড়ি করিস না, পড়ে যাবি কিন্তু বাবু, পড়ে যাবি। দেখো এতটা ছাদের মধ্যে আর জায়গা পাচ্ছে না, সেই আমি দাঁড়িয়ে আছি আমার কাছে। দেখো এই হয়েছে, চলো, অন্ধকার হয়ে গেছে, চেঁচাচ্ছে, গলা দিয়ে স্বর বেরোচ্ছে না, চেঁচাচ্ছে। এই যে অন্ধকার হয়ে গেছে, এতক্ষণ ছিলাম ওপরে, চলো নিচে যাই এবার, অন্ধকার হয়ে আসছে। আয় আয়, চলে আয়, চলে আয়, নিচে আয়, নিচে যাচ্ছি। এই লুচি, আসো নিচে আসো, আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আসো নিচে আসো। দেখো লুচির আসার নামে কোনো নাম নেই। লুচি, লুচি নিচে আসো, আসো। দেখ ও কত কথা শোনে, তুই আয়, তুই আয়। এটা হচ্ছে বিয়াদব বাচ্চা। আয় লুচি, আয় নিচে আয়, আয়। চলে এসেছে। আমি বললাম আমি চলে যাচ্ছি নিচে, দেখো একা একাই চলে এসেছে আজকে, ঠিক আছে? এই দেখো এবার মারামারি বেঁধে যাবে রে, ভুলু চলে আসছে মনে হচ্ছে।
এই দেখুন, মা সকালে সেই তরমুজটা কেটে রেখেছিল আর শসা কেটে রেখেছে, আর সেইটাই এখন বার করব, করে খাবো। আমার বেশ তরমুজ ফ্রিজে রাখা তরমুজ খুব ভালো লাগে খেতে। তো এবার হচ্ছে এটা 8টা বাজে তখন, আর এটা হচ্ছে রাত্রি 9:30 বাজে। আমি এখন খাবার খাচ্ছি মুড়ি আর পেঁয়াজি, একটু বাটি চচ্চড়ি। আর আমাদের এখন শুয়ে পড়ার পালা, বিছনা টিছনা হয়ে গেছে, তো আর কিছু দেখা। তো চলুন এখানেই ব্লগটি শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর পুরো ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। তো চলুন, টাটা, গুড নাইট।